কদিন আগে বিজেপি নেতা খগেন মুর্মুকে রাস্তায় পিটিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হলো, চোখের নিচের একটা হাড় পর্যন্ত ভেঙে দিল। কুচবিহারে এক মহিলা এমএলএর উপর হামলা হলো। আর ঠিক সেই সময় ক্যানিংয়ের টিএমসি নেতা এবং বিধায়ক শওকত মোল্লা প্রকাশ্যে বলছেন,
তা এদের সঙ্গে ভালো মানসিকতা দেখালে হবে না। এদের যে খুঁতগুলো দু চারটে আছে, আর আমি আজকে বলে যাচ্ছি, এটা অন ক্যামেরাতে আপনারা লিখে নিন, এটা টাইপ একটু রেকর্ডিং তো হবে। একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি অন্তত, আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
হ্যাঁ, প্রকাশ্য জনসভায় ক্যামেরার সামনে দাঁড়িয়ে এই ভাষা ব্যবহার করেছেন একজন বিধায়ক। মনে আছে মুখ্যমন্ত্রী একসময় শওকত মোল্লাকে বলেছিলেন, তুই তো বোম বাঁধিস। ইউটিউবে সার্চ করলে পরে সেই ভিডিও আজও পাবেন। আজ সেই মানুষটাই শাসক দলের প্রভাবশালী নেতা, মানে মুখ্যমন্ত্রী যাকে একসময় নিজেই স্বীকার করেছিলেন যে সমাজবিরোধী, সেই সমাজবিরোধীকে দলেও নিয়েছিলেন। এখন বিরোধী দলের পর ইউটিউবারদের উপর উস্কানি দিচ্ছেন এই ভদ্রলোক, শুধু এর জন্য যে তারা সরকারের সমালোচনা করেছে। তাহলে প্রশ্ন একটাই, যারা সত্যি বলে তারা কি অপরাধী? আর শওকত মোল্লার কথা অনুযায়ী যদি কেউ মিথ্যাও ছড়ায় তার জন্য আইন আছে, আদালত আছে, কিন্তু প্রকাশ্যে জনগণকে লেলিয়ে দেওয়া, এটা আইনের শাসন কি করে হয়? আইনের শাসনের স্পষ্ট অপমান, এটা ভয় দেখানো রাজনীতি, এটা গণতন্ত্রের অপমান। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, শওকত মোল্লার এই কথার পরে কোনো যদি ইউটিউবারের উপরে হামলা হয় তাহলে তার দায় শওকত মোল্লা এবং শাসক দলেরই নিতে হবে।